রাহিমা বেগম সকল নারীর জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে আছেন। তার জীবন সত্যি বলতে স্বামীর প্রতি ভালোবাসার এক সুন্দর গল্প। তিনি আমাদের দেখিয়েছেন সত্যিকারের ভক্তি বলতে কি বোঝায়, তাই না? যখনই আমরা দাম্পত্যে বিশ্বস্ততার কথা বলি, তার নাম সবসময় স্মরণ করা হয়। তিনি একজন মহান পয়গম্বর হজরত আয়ুব আহ এর স্ত্রী ছিলেন। তার চরিত্র ছিল পবিত্র এবং তার হৃদয় ছিল দয়ায় পূর্ণ। তিনি শুধু সহজ সময়েই তার স্বামীকে ভালোবাসেননি, তার সত্যিকারের শক্তি প্রকাশ পেয়েছিল যখন জীবন খুব কঠিন হয়ে উঠেছিল। তার উদাহরণ সবাইকে, বিশেষ করে নারীদের, একজন সহযোগী সঙ্গী হতে শেখায়। তার গল্প শুধু অতীতের কোনো কাহিনী নয়, এটি সহানুভূতি, ধৈর্য এবং অবিচল বিশ্বস্ততার এক চিরন্তন শিক্ষা যা আজও মানুষকে অনুপ্রাণিত করে। তার স্বামীর প্রতি তার অঙ্গীকার ছিল তার আত্মার এক প্রতিশ্রুতি। এটি এমন এক অঙ্গীকার ছিল যা পার্থিব কষ্ট বা বিশাল প্রতিকূলতায় টলে যায়নি। শুরুতে তিনি এবং হজরত আয়ুব আহ অত্যন্ত আরাম এবং আশীর্বাদের জীবনযাপন করতেন। তাদের ধন সম্পদ, সন্তান এবং সমাজে সম্মান ছিল। কিন্তু বিবি রাহিমার ভালোবাসা এই পার্থিব জিনিসের সাথে বাধা ছিল না। তার সম্পর্ক ছিল মানুষটির সাথে, পয়গম্বরের সাথে, তার স্বামীর সাথে। তিনি বুঝেছিলেন যে বিবাহ একটি পবিত্র বন্ধন, রোদ এবং ঝড় উভয় সময়েই এক অংশীদারিত্ব। এই গভীর বোঝাপড়া তাকে আসন্ন মহা কঠিন পরীক্ষার জন্য প্রস্তুত করেছিল। তিনি প্রমাণ করেছিলেন যে তার বিবাহের ভিত্তি সুবিধা নয়, বরং এক গভীর এবং আধ্যাত্মিক সম্পর্ক যা কোনো পার্থিব ক্ষতি কখনই ভাঙতে পারত না। একজন মানুষের চরিত্রের আসল মাপকাঠি দেখা যায় কঠিন সময়ে। বিবি রাহিমা এই ক্ষেত্রে এক আদর্শ। তার গল্প একজন স্ত্রীর সমর্থনের শক্তির এক প্রমাণ। যখন একজন স্বামী চ্যালেঞ্জের মুখোমুখি হন, তখন স্ত্রীর ভূমিকা অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তিনি হতে পারেন তার শক্তির উৎস, তার সান্ত্বনা এবং তার আশা। বিবি রাহিমা এই ভূমিকাটি পুরোপুরিভাবে পালন করেছিলেন। তিনি তার স্বামীর পরীক্ষাকে শুধু তার একার পরীক্ষা হিসাবে দেখেননি, তিনি এটিকে তাদের যৌথ যাত্রা হিসাবে দেখেছিলেন। তার উপস্থিতি ছিল এক অবিচ্ছল স্মরণীয় বিষয় যে তিনি পরিত্যক্ত নন। এটি সত্যিকারের অংশীদারিত্বের সারমর্ম, একটি শিক্ষা যা যে কোনো যুগে শক্তিশালী এবং প্রেমময় পরিবার গঠনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার নাম রাহিমা নিজেই দয়া এবং সহানুভূতি বোঝায়। তিনি প্রতিটি সম্ভাব্য উপায়ে তার নামের মর্যাদা রেখেছিলেন। তার জীবন আমাদের শেখায় যে ভালোবাসা কেবল একটি অনুভূতি নয়, এটি একটি কাজ, এটি সেবা, ত্যাগ এবং যখন আপনার সবচেয়ে বেশি প্রয়োজন তখন কারো পাশে থাকা। সকল নারী যারা শান্তি ও ভালোবাসায় পূর্ণ একটি ঘর গড়তে চান, বিবি রাহিমার জীবন তাদের জন্য একটি নিখুঁত পথনির্দেশনা। তার ভক্তি সাধারণ ছিল না, এটি ছিল একটি আধ্যাত্মিক কাজ, আল্লাহর প্রতি তার বিশ্বাস এবং বিবাহের বন্ধনের প্রতি তার গভীর শ্রদ্ধার প্রকাশ। তিনি দেখিয়েছিলেন যে একজন স্ত্রীর ভালোবাসা এক শক্তিশালী শক্তি হতে পারে, যা গভীরতম ব্যথা উপশম করতে এবং হতাশা থেকে আশাতে পরিণত করতে সক্ষম।
আল্লাহ তার নিবেদিত প্রাণ বান্দা হজরত আয়ুব আহকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। এটি ছিল এক বিশাল পরীক্ষা, অন্য কোনো পরীক্ষার মতো নয়। একে একে তিনি তার বিশাল সম্পদ হারালেন। তার ক্ষেত শুকিয়ে গেল এবং তার পশু সম্পদ ধ্বংস হয়ে গেল। তারপর এক বড় বিপর্যয় নেমে এলো যখন তিনি তার সকল প্রিয় সন্তানকে হারালেন। তবুও এই সব কিছুর মাঝেও হজরত আয়ুব আহ ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ রইলেন। তার পরীক্ষার শেষ এবং সবচেয়ে কঠিন অংশ ছিল এক গুরুতর অসুস্থতা। তার শরীর বেদনাদায়ক ঘায়ে আক্রান্ত হয়েছিল, যা তাকে দুর্বল এবং বিচ্ছিন্ন করে তুলেছিল। এই অসুস্থতা এতটাই গুরুতর ছিল যে মানুষ তাকে ভয় পেতে শুরু করেছিল। তারা তার অবস্থা দেখতে পারত না এবং ধীরে ধীরে তারা একদা সম্মানিত নবী থেকে নিজেদের দূরে সরিয়ে নিতে শুরু করল। যে সম্প্রদায় এক সময় তার জ্ঞান চাইত, এখন তারা তাকে এড়িয়ে চলত। যে বন্ধুরা তার আতিথেয়তা উপভোগ করত, তারা মুখ ফিরিয়ে নিল। এমনকি তার ঘনিষ্ঠ পরিবারের সদস্যেরাও তার কাছাকাছি থাকতে খুব কঠিন মনে করল। তারা একে একে তাকে ছেড়ে চলে গেল, তাকে সম্পূর্ণ নির্জলতা এবং শারীরিক যন্ত্রণার মধ্যে ফেলে গেল। কল্পনা করুন, একজন মানুষ যার সব কিছু ছিল, এখন তার বিশ্বাস এবং অসুস্থতা ছাড়া আর কিছুই নেই। তাকে শহরের বাইরে সবার থেকে দূরে এক জায়গায় সরিয়ে নেওয়া হয়েছিল। এই সম্পূর্ণ পরিত্যাগের মুহূর্তে যখন পৃথিবী তার ওপর দরজা বন্ধ করে দিয়েছিল, তখন একজন ব্যক্তি তাকে ছেড়ে যেতে অস্বীকার করল। একটি হৃদয় তার সাথে সংযুক্ত রইল, তার অন্ধকারের জগতে একাকী আলো প্রদান করল। এই ব্যক্তি ছিলেন তার বিশ্বস্ত এবং প্রেমময় স্ত্রী বিবি রাহিমা। যখন সবাই একজন অসুস্থ এবং নিঃস্ব মানুষ দেখছিল, তখন তিনি তার প্রিয় স্বামী আল্লাহর একজন নবীকে দেখছিলেন, যিনি এক ঐশ্বরিক পরীক্ষা সহ্য করছিলেন। তার ভালোবাসা শর্তাধীন ছিল না। তার স্বাস্থ্য এবং সম্পদ অদৃশ্য হয়ে গেলে তা ম্লান হয়ে যায়নি, বরং কষ্ট কেবল তার পাশে থাকার সংকল্পকে আরও শক্তিশালী করেছিল। তিনি তার চোখ হয়ে উঠলেন যখন তিনি ভালোভাবে দেখতে পারতেন না, তার হাত হয়ে উঠলেন যখন তিনি নড়াচড়া করতে পারতেন না, এবং তার কণ্ঠস্বর হয়ে উঠলেন যখন তিনি কথা বলতে খুব দুর্বল ছিলেন। তার উপস্থিতি ছিল ভয়ের ওপর ভালোবাসার শক্তির এক প্রমাণ। তিনি আরামের চেয়ে বিশ্বস্ততাকে বেছে নিয়েছিলেন এবং সমাজের বিচারকে উপেক্ষা করে সঙ্গকে বেছে নিয়েছিলেন। তার থাকার সিদ্ধান্ত সহজ ছিল না। তিনিও শারীরিক এবং কষ্টের মুখোমুখি হয়েছিলেন। মানুষ সম্ভবত এমন অবস্থায় একজন মানুষের যত্ন নেওয়ার তার পছন্দকে প্রশ্ন করেছিল। তবুও তার মনোযোগ ছিল একক, তার স্বামীর সেবা করা এবং আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস রাখা। তিনি বুঝেছিলেন যে এটি কেবল তার পরীক্ষা নয়, তারও পরীক্ষা।